আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় অহিংস আন্দোলন এবং সত্যাগ্রহ আন্দোলন বলতে কি বোঝায়, মহাত্মা গান্ধী কি উদ্দেশ্যে দক্ষিণ আফ্রিকায় গমন করেন, বা মহাত্মা গান্ধী ভারতের মানুষ হয়েও তিনি কেন দক্ষিণ আফ্রিকায় আন্দোলন সংগ্রাম শুরু করেছিলেন। ন্যায্য দাবি দেওয়া আদায়ের ক্ষেত্রে কোনো হিংসাত্মক বা প্রতিশোধ পরায়ণ না হয়ে শান্তিপূর্ণ অবস্থায় আন্দোলন সংগ্রাম পরিচালনা করাই হচ্ছে অহিংস আন্দোলন। অর্থাৎ দাবি আদায়ের ক্ষেত্রে কোনো প্রকার ধ্বংসাত্মক পথ বেছে না নেওয়া। মহাত্মা গান্ধীকে অহিংস আন্দোলনের জনক বা প্রবক্তা বলা হয়। তিনি সারা জীবন অহিংস পন্থায় আন্দোলন পরিচালনা করে গেছেন এবং সফলকাম হয়েছেন। যে কোনো দাবি আদায়ের ক্ষেত্রে অহিংস পথই শ্রেষ্ঠ পথ। এ কারণেই তার জন্মদিন দোসরা অক্টোবর আন্তর্জাতিক অহিংস দিবস রূপে পালন করা হয়। মহাত্মা গান্ধীর দক্ষিণ আফ্রিকা গমনের উদ্দেশ্য। আঠারোশো আটাশি সালে মহাত্মা গান্ধী ব্যারিস্টারি পড়ার জন্য লন্ডন গমন করেন। আঠারোশো একানব্বই সালে লন্ডনের ইনার টেম্পল কলেজ থেকে ব্যারিস্টারি পাশ করে ভারতে ফিরে আসেন। ভারতে ফিরে আসার পর তিনি রাজকোট এবং মুম্বাই হাইকোর্টে আইন ব্যবসায় শুরু করেন। কিন্তু তিনি লাজুক প্রকৃতির এবং মৃদুভাষী মৃদুভাষী হওয়ায় হওয়ার জন্য ভারতে আইন ব্যবসায় জমাতে পারেননি। এ সময় দক্ষিণ আফ্রিকায় অবস্থিত একটি ভারতীয় ফার্ম দাদা আবদুল্লাহ অ্যান্ড কোম্পানিতে এক বছরের চাকরি নিয়ে দক্ষিণ আফ্রিকার নাটালে গমন করেন এবং চব্বিশ বছর বয়সে দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়ার ভারতীয় মুসলিম ব্যবসায়ীদের আইন প্রতিনিধি হিসেবে তিনি কর্মজীবন শুরু করেন। আঠারোশো ষাট সাল থেকে আঠারোশো পঁয়ষট্টি সালের মধ্যে দক্ষিণ আফ্রিকায় ইংরেজ উপনিবেশিক শাসকরা রেলপথ নির্মাণের জন্য ভারত থেকে প্রচুর শ্রমিক আমদানি করে। সেই সূত্র ধরেই ভারতীয়রা দক্ষিণ আফ্রিকার অভিবাসী হয়, কিন্তু এখানে তারা কৃষ্ণাঙ্গদের মতোই বর্ণবৈষম্যের শিকার হয়।
মহাত্মা গান্ধী আফ্রিকার কৃষ্ণাঙ্গ ও ভারতীয় যারা বর্ণবাদের শিকার হয়েছিল তাদেরকে নিয়ে তিনি অহিংস আন্দোলন শুরু করেন। আফ্রিকায় বসবাসকারী আড়াই লক্ষ ভারতীয়কে সুসংগঠিত করে শ্বেতাঙ্গ সরকারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলেন। মহাত্মা গান্ধীর নেতৃত্বে দক্ষিণ আফ্রিকায় সত্য প্রতিষ্ঠার আগ্রহ নিয়ে এ আন্দোলন গড়ে ওঠে বলে তিনি এর নাম দেন সত্যাগ্রহ আন্দোলন। বর্ণবাদ বিরোধী এ অহিংস সত্যাগ্রহ আন্দোলন পরিচালনার জন্য তিনি বিশ্ববাসীর নিকট পরিচিতি লাভ করেন। দক্ষিণ আফ্রিকায় তিনি একুশ বছর অবস্থানকালে যে আন্দোলনের অগ্নিশিখা প্রজ্বলিত করেছিলেন তার সূত্র ধরেই বর্ণবাদ বিরোধী আন্দোলন জোরদার হয় এবং সাদা কালো ভেদাভেদ দূর হয়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।